আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম এবং কি নেটওয়ার্কের বাইরে ছিলাম, এর জন্য আপনাদেরকে কোনো ভিডিও উপহার দিতে পারিনি,
طبرجل، صور على الجوال، صور خشب، صور خطوط،
এর জন্য খুবই দুঃখিত। তো এই তো কিছুক্ষণ আগে বাসায় আসছি, তো আবার চলে যাচ্ছি। তো কাউকে ঠিক মতো ভালোবাসা দিতে পারিনি। তো দেখেন, আমি যে শহরে থাকি আলজুফ তবারজল, সেই শহরটা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই হলো আমাদের শহর, খুবই সুন্দর দেখেন। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমরা যারা প্রবাসে ফেসবুকে কাজ করতেছি, আমাদের যে পার্সোনাল যে কাজ, সেই কাজ করার পরে কিন্তু আমরা ফেসবুকে সময় দেই, এটা খুবই কষ্টদায়ক। তারপরেও লেগে আছি আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য এবং কি ভালোবাসা নেওয়ার জন্য।
صورنا عم
তো সবাই পাশে থাকবেন। আনা সাদিক সাদিক মজুদ,
كيف الحال يا عم بدور؟ كويس
আলহামদুলিল্লাহ। كويس، كيف انت؟ كويس.
الحمد لله، مية مية. بروست العربي
আনা সই ভিডিও সোয়াইয়া।
مية مية. سوي براحتك، تجي براحتك.
এই যে আমার সামনে যে গাড়িটা দেখতেছেন, এটা হলো বলদিয়ার গাড়ি। অনেকেই বলদিয়ার কাজে আসেন এই গাড়িতে, অনেকে কাজ করেন।
يا برنس يا برنس، I love you.
Sadiq Kalam, I love you.
يعطيك العافية حبيبي، شكرا.
আল্লাহ শুক্রান শুক্রান। এটা হলো ইশারা। তো কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
أصور المطعم، يجيب تعال جيب عشاء.
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।